ব্রাজিলকে বিশ্বকাপ ট্রফি জেতানোই একমাত্র স্বপ্ন দলটির হেড কোচ কার্লো আনচেলত্তির। যে দায়িত্ব তাকে দেওয়া হয়েছে তার পূর্ণ প্রতিদান দিতে চান এই কোচ। বিশ্বকাপের আগে নিজেদের পুরোপুরি গুছিয়ে নেয়ার প্রত্যয় কার্লো আনচেলত্তির।
সবশেষ 2002 সালে বিশ্বকাপের সোনালি ট্রফিটা উঁচিয়ে ধরেছিল ব্রাজিল। এরপর একে একে দুই দশকেরও বেশি সময় পার হলেও বিশ্বসেরা আর হয়ে ওঠেনি সেলেসাওদের। এমনকি ফাইনালটাও খেলতে পারেনি তারা। শিরোপার আক্ষেপ ঘুচাতে ইতিহাস ভেঙে প্রথমবারের মতো বিদেশি কোচের অধীনে দায়িত্ব দেওয়া হয় সাবেক রিয়াল মাদ্রিদ বস কার্লো আনচেলত্তিকে। তবে তার অধীনে সবকিছুই যে রাতারাতি পাল্টে যাচ্ছে তা কিন্তু নয়। ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর 3 জয়ের পাশাপাশি একটি ড্র ও 2টি হার সাথী হয়েছে আনচেলত্তির। যদিও তিনি বলছেন বিশ্বকাপ ট্রফি জয় করাটাই তার একমাত্র স্বপ্ন।
Estamos calificados, entonces tenemos tiempo necesario para preparar bien el Campeonato del Mundo.
আমি জানি ব্রাজিলের ফুটবল মানেই কেবল জয়, যেখানে হারের কোনো জায়গা নেই। আমি সমর্থকদের কথা দিচ্ছি, বিশ্বকাপের আগেই পুরোপুরি গুছিয়ে নেব আমরা।
De momento todo bien, estoy disfrutando de este periodo.
trophy জেতার জন্যই সেখানে যাব, আর এটাই এখন আমার একমাত্র স্বপ্ন।
Vivir en Río
club কোচিংয়ে বিশ্বের সেরা কোচদের একজন আনচেলত্তি।
muy
Real মাদ্রিদের দায়িত্ব নেওয়ার পর 122 বছরের ইতিহাসে দুই মেয়াদে ক্লাবটিকে জেতান 15টি শিরোপা।
bonita he tenido esta oportunidad y he aprovechado. Obviamente tengo que agradecer también a Real Madrid, que me ha dejado.
এবার বড় দায়িত্ব নিয়ে ব্রাজিলে এসে দিতে চান আস্থার প্রতিদান।
Hay la pasión para el hockey, pero pure una serie mundial tiene partido ahí, van a jugar ahí, la gente ahí está esperando.
CBF আমাকে যে সুযোগ দিয়েছে তা অবিশ্বাস্য। ইতিহাসের সেরা দলটির কোচ হতে পারা দারুণ একটি বিষয়। আমি আমার স্বপ্নকে বাস্তব করেছি, এবার আমার প্রতি তাদের বিশ্বাসের প্রতিদান দিতে চাই।
আগে 32 দলের অংশগ্রহণে বিশ্বকাপ অনুষ্ঠিত হলেও এবারই প্রথম সেই সংখ্যা বেড়ে দাঁড়াচ্ছে 48 দলে। সামনে আরও বড় পরিসরে এ প্রতিযোগিতা আয়োজন করতে চায় ফিফা। যদিও বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন Carlo Ancelotti. Nasif Shubho, Jamuna sports.